আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার একটা নতুন ভিডিও।
আপনারা তো জানেন আমি বস্তায় যে বাগানটা করেছি আমাদের বাড়ির সামনে, তার জন্য একটা মাছা বানানো দরকার। আর আজকের দিনটাকে বেছে নিয়েছি সেই কাজটা করার জন্য। আর আপনারা তো জানেন আমার সামনে এসএসসি পরীক্ষা, আমি অতটা সময় দিতে পারি না, তবুও একটু সময় বের করে এই কাজটা করে নিলাম, কারণ এই কাজটা তো করতেই হতো। আর এই কাজটা করতে আমার পরিশ্রমের চেয়ে আনন্দটাই বেশি, কারণ আলহামদুলিল্লাহ আর কয়েকদিন পর নিজের রোপণ করা সবজি খাবো। আমি মাছা বানানোর পদ্ধতি শিখেছি আমার নানার কাছ থেকে। যাই হোক, আমি ধাপে ধাপে মাছা বানানোর কাজটা শেষ করছিলাম। আমাদের গ্রামের প্রত্যেকে প্রায় এভাবেই মাছা বানায়। এই মাছাটি আমি তৈরি করেছি একদিন আগে। আপনারা জানেন আমি প্রায় 8 দিন পর পর একটা করে ভিডিও ছাড়ি। এক সপ্তাহ কিংবা 8 দিনের মধ্যে আমার ঘটে যাওয়া নতুন নতুন ঘটনাগুলো আপনাদের সামনে তুলে ধরি। ভিডিওর কাট বিভিন্ন বিভিন্ন হতে পারে, কিন্তু গল্প একই। দিনের শুরুতে প্ল্যান করেছি গাছগুলোতে ওষুধ দেবো এবং আমাদের কলের পাড়ে যে সবজি গাছগুলো রয়েছে সেগুলো অনেক বড় হয়েছে, তার জন্য মাছা দরকার। তাই আজকের দিনের শুরুতে প্ল্যান হচ্ছে মাছা একটা তৈরি করতে হবে এখানে। তার আগে গাছের জন্য যে ভিটামিন কিনেছিলাম সেটি স্প্রে করার জন্য পানি রেডি করতেছি এবং পরিমাণ মতো ওষুধ ঢেলে নিলাম। আমরা যে যে ওষুধগুলো এখানে ব্যবহার করেছি সেগুলো আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা যদি এগুলো ওষুধ প্রয়োগ করতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্স চেক করুন, সেখানে নাম দেওয়া আছে। ভিটামিনগুলোকে ভালোভাবে প্রস্তুত করে আমি স্প্রে করার জন্য স্প্রে মেশিনটা কাজে তুলে নিলাম এবং যেখানে যেখানে আমার সবজি গাছ আছে সেখানে সেখানে স্প্রে করে দিতে লাগলাম। আর ঠিক এখানে যে সবজিগুলো দেখতে পাচ্ছেন এদের জন্য মাছা তৈরি করতে হবে। আমাদের বাড়ির সামনে যে লেচুর গাছটা, সেখানে এবার মৌল ধরেছে। বাড়ির চারপাশের সবজিগুলো স্প্রে করার পর যেহেতু ভিটামিন গুলিয়েছি তাই ওখানে দেওয়ার ইচ্ছা আছে, ইচ্ছা অনুযায়ী সেখানেও স্প্রে করে দিলাম। সেখান থেকে আমি চলে গেলাম আমাদের বাড়ির সামনে যে বেগুন বাগান, সেখানে। ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছেন আমি সেটা রোপণ করেছিলাম কিভাবে এবং কিভাবে যত্ন নিয়ে আজকে বড় করে তুলেছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সেখানে অনেক ফুল ধরেছে, কিছুদিনের মধ্যেই চলে আসবে বেগুন। সুন্দরভাবে স্প্রে করে দিচ্ছিলাম। অ্যান্ড অবশেষে পানিও শেষ, আমার কাজও শেষ হয়। এরপর আমি সেখান থেকে মেশিনটাকে নিয়ে বাড়িতে চলে আসতেছিলাম। স্প্রে করে এসে আমি মেশিনটা আগে যেমন ছিল ঠিক সেরকম রেখে মাছা বানানোর জন্য প্রস্তুতি নেওয়া শুরু করলাম।
আর এই কাজ করতে করতে প্রায় রাত হয়ে গেছিল। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, বাই।